আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেই বয়ানটার নাম হলো মাথা ব্যথায় হোমিওপ্যাথিক ঔষধ। মাথা ব্যথা, মাথা ব্যথার কারো কারো ব্যারাম আছে যে প্রত্যেক দিন এই টাইমে, বা কারো কারো সূর্যর সাথে সাথে সূর্য উঠলে ব্যথা শুরু হয়, বা ব্যথার সাথে ঘোরাও, এটা সূর্য যত বাড়তে থাকে বাড়ে, আবার সূর্য হেলে গেলে কমতে থাকে, দিনের অবসানে ব্যথাও চলে যায়, মাঝে মাঝেই করে বা প্রত্যেক দিন এইরকম করে। তাছাড়া মাথায় বিভিন্ন ধরনের ব্যথা, চিরিক মারা, চাপ ধরা, ওই হাই প্রেশারের কারণে, লো প্রেশারের কারণে, কোনোদিন আঘাত পাইছিল সে কারণে, যে কোনো কারণে বা অতিরিক্ত দুর্বলতার কারণে, যে কোনো কারণে মাথার ব্যথা হতে পারে, বুঝলেন না? তো মাথা ব্যথার ভালো ভালো ঔষধও আছে হোমিওপ্যাথিতে। তো সাধারণত ব্যবহার হয় Glonoine, Gelsemium, Calcarea phos, Ignatia, Lachesis, Ammon carb, arsenic, Sepia, Natrum mur, phosphorus. সাধারণত এই ওষুধগুলো অহরহ ব্যবহার হয়। তো এর যে কোনো একটা ওষুধই যথেষ্ট। ওই দুইশো পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে একটা ওষুধ ডোজ খাবেন, দেখবেন যে ভালো হয়ে যাবে। বাই চান্স একটা যদি না যায়, কারণ আপনারা তো লক্ষণের সাথে মিলাইতে পারবেন না। প্রত্যেকটা লোকের ঔষধের রোগেরই একটা লক্ষণ আছে, ঔষধের লক্ষণ, ঔষধেরও লক্ষণ আছে, লক্ষণে মিলিয়ে খাওয়াইতে হয়। যেহেতু তারা ডাক্তার না, তারা তার মিলাইতে পারবে না, কাজেই তারা একটা ওষুধ কি খাবে, খাইয়া যদি এটা না যায় আবার আর একটা ওষুধ খাইলেও ক্ষতি নাই। এইভাবে দরকার পড়লে একাধিক ওষুধ আপনারা পরিবর্তন করে খান, দেখবেন যে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছেন। তো ভালো থাকুন বন্ধুগণ।